সাবধান BNP সাবধান, বলেছে তারেক রহমান। সাবধান যুবদল সাবধান, বলেছে তারেক রহমান। কত সন্ত্রাসী দলে ঢুকে খেতে চায় লুটে পুটে করতে দলকে অপমান। সাবধান BNP সাবধান, বলেছে তারেক রহমান। সাবধান যুবদল সাবধান, বলেছে তারেক রহমান। ষোলো বছর ধরে অন্যায় অত্যাচারে যারা হয়েছে ভাই অপমান। ষোলো বছর ধরে অন্যায় অত্যাচার যারা হয়েছে ভাই অপমান, তবুও শক্ত করে দলকে রেখেছে ধরে তাদের দিতে হবে সম্মান। ষোলো বছর ধরে দলকে অত্যাচার যারা যারা হয়েছে ভাই অপমান, তবু শক্ত করে দলকে রেখেছে ধরে তাদের দিতে হবে সম্মান। কেউ পরে এসে আগে বসে নেতাদের সমাবেশে, পরে এসে আগে বসে নেতাদের সমাবেশে হতে চাই দলের প্রধান। সাবধান BNP সাবধান, বলেছে তারেক রহমান। সাবধানে যুব দলে সাবধান, বলেছে তারেক রহমান। সাবধানে ছাত্র দলে সাবধান, বলেছে তারেক রহমান। সাবধানে যা শ্বাসে সাবধান, বলেছে তারেক রহমান। ফ্যাসিস্ট অনেক লোক করতে গেল যোগ করেছে নানান ভাবে বন্দি। সবাইকে বলি ভাই সতর্ক থেকো তাই হইও না তাদের জালে বন্দি। ফ্যাসিস্ট অনেক লোক করতে গেল যোগ করেছে নানান ভাবে বন্দি। সবাইকে বলে যায় সতর্ক থেকো ভাই হইও না তাদের জালে বন্দি। নতুনের আগমনে পুরানকে রেখে ভাই, নতুনের আগমনে পুরানকে রেখে ভাই, বাইয়ে বাইয়ে করো না তো দ্বন্দ্ব। সাবধান হয়ে যাও, সাবধান BNP সাবধান, বলেছে তারেক রহমান। সাবধান BNP সাবধান, বলেছে তারেক রহমান। জিয়ার আদর্শে দেশটাই গর্ব, এই তো হোক ভাই কামনা। জিয়ার আদর্শে দেশটাই গর্ব, এই তো হোক ভাই কামনা। সন্ত্রাসী চাঁদাবাজি জুলুম অত্যাচার কাউকে তো প্রশ্রয় দেব না। জিয়ার আদর্শে দেশটাই গর্ব, এই তো হোক ভাই কামনা। সন্ত্রাসী চাঁদাবাজি জুলুম অত্যাচার কাউকে তো প্রশ্রয় দেব না। জিয়ার যে ছিল নীতি খালেদার সেই স্মৃতি, জিয়ার এসেছিল নীতি খালেদার সেই স্মৃতি ধরেছে তারেক রহমান। সাবধানে BNP সাবধান, বলেছে তারেক রহমান। সাবধানে যুবদল সাবধান, বলেছে তারেক রহমান। সাবধানে ছাত্র দল সাবধান, বলেছে তারেক রহমান। সাবধানে শ্রমিক দলে সাবধান, বলেছে তারেক রহমান। সাবধান কৃষক দলে সাবধান, বলেছে তারেক রহমান।
সাবধান শ্রমিক দল সাবধান, বলেছে তারেক রহমান। সাবধান তাঁতি দল সাবধান, বলেছে তারেক রহমান। সাবধান যা শ্বাসে সাবধান, বলেছে তারেক রহমান। সাবধান যা শ্বাসে সাবধান, বলেছে তারেক রহমান। ধন্যবাদ।